আটশো ওয়াটের, বারোশো ওয়াট বেশি এটা।
আমি রুম হিটার ধরে রাখেন তো ধরে হ্যাঁ, না দেখে রুম হিটার ধরে না।
আচ্ছা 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 আচ্ছা। তা আচ্ছা, আমি টাকা পাঠাই না ভাইয়া, বুঝছেন?
ইয়া
কথা বলেন
এরপর দিতে হচ্ছে ভালো আছে না আরো নাকি তা?
আপনি বলবেন, আমি বলবো না।
না, এখন তো ইউটিউবে বললে সমস্যা নেই।
এটা ছাড়া আপনি যে যেটাই নেন সবগুলো হলো বাতাসের মাধ্যমে গরম দিবে, আর এটা শুধু আলো দিবে।
আচ্ছা আচ্ছা, বাতাসের মধ্যে গরম দিব। হ্যাঁ,
হুম, আর এটা শুধু আলোর মাধ্যমে দিবে।
বাতাসের মধ্যে গরম বালা বেশি না আলুর মধ্যে গরম বালা বেশি গেলে আপনারা তো বুঝেন ভাইয়া,
ভালোই রইব আলো না।
আলোর মাধ্যমে গরম যেটা দেয় ওটা বেশি ভালো।
ছোট ফুলা পান্তের জন্য না ভাইয়া, ছোট ফুলা পান্তের লেগে।
জি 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 জি, তাহলে ঠিক আছে।
হম, ছোট বলা নিলে হাতটা দিলে,
আচ্ছা আচ্ছা, তা আমি এখন জানাইতেছি।
না না, তুই এর ওইটা দে।
হ্যাঁ ভাই,
ছোট বলা নিলে তো হাত দিলে এটা শর্ট করবে, আনতে দিলে
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাইজান, আচ্ছা, ওকে, সালাম আলাইকুম।
ছোট বললাম এটা, ছোট
ছোট খোলা হয় না, এটা তো হাত দিলে শর্ট করবে।
হুম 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 শুরু কর।
বললাম শর্ট করবো কি?
ওটা পকেটে
আচ্ছা কি রেডি হন, আপনার মোবাইল থুন, সাইলেন্ট করেন মোবাইল, এক মিনিটের জন্য খালি সাউন্ডটা কমান, মিউট করেন, মেসেজ আউট। ভাই শীত তো কাঁপাচ্ছে সারা দেশ, শীত থেকে বাঁচার জন্য কি আছে, কি নিয়ে আসছেন, কি দেখাবেন ভাই? আজকে যা নিয়ে আসছি সেকেন্ডে রুম গরম হয়ে যাবে, শীতের টেনশন শেষ।
এই দুইটা নাম্বারের যে কোনো একটাতে টাকা পাঠায় আমাকে জানান, আর আপনার ঠিকানাটা লিখে পাঠান, গ্রামের নাম, থানার নাম, জেলার নাম আর নাম, ফোন নাম্বার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো শীতের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে রুম হিটার আর একটা হচ্ছে পানি গরম করার কল। হ্যাঁ ভাই, শীত তো কাঁপাচ্ছে সারা বাংলাদেশ, শীত থেকে বাঁচার জন্য কি আছে? আপনি তো সোয়েটার করে রয়েছেন, রুম হিটার চালাই
আমি তো রুম হিটার চালাই নাই, মাঝখানে অফ খুললাম।
খুলবেন, এটা যখন চালু দিবেন তখন টান দিয়ে ছিঁড়ে ফেলবেন, আসার মারবেন, দূর ঘরে এটা থাকলে আর সোয়েটার লাগবে না, জ্যাকেট লাগবে না, সোয়েটার লাগবে না, শীতের পোশাক লাগবে না, কম্বল লাগবে না, বুঝছেন? রেডি? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম দিলাম। ভাই সারা দেশে তো শীত পড়ে গেছে, শীত থেকে বাঁচার জন্য কি আছে?
ভাই এই যে রুম হিটার আছে, আজব রুম হিটার, এটা দুই হাজার ওয়াটের রুম হিটার, ডাবল ফ্যানের।
নোভা কোম্পানির দুই হাজার ওয়াটের,
হ্যাঁ আবার ডাবল ফ্যানের, এটা তো আবার রিমোটও আছে।
আবার রিমোটও আছে, তাহলে কম্বলের নিচে শুয়ে শুয়ে রিমোটে কন্ট্রোল করবে।
হ্যাঁ এই যে রিমোটও আছে, এই যে রিমোটের ভাই রুম হিটার থাকলে তো কম্বলই লাগবে না, ঘর তো গরমই থাকবে, কম্বল কিভাবে গায়ে দিবেন?
তাহলে মানে এই রুম হিটার থাকলে ঘরে আর কম্বল লাগবে না, সোয়েটার পরা লাগবে না।
কিচ্ছু লাগবে না, আপনার হাজার হাজার টাকা খরচ করে কম্বল কিনতে হবে না ভাই।
আচ্ছা,
একটু ভালো মানের একটা কম্বল কিনতে গেলে আট হাজার দশ হাজার টাকা লাগে। একটা রুম হিটার কিনবেন, আপনার ওই ঝামেলা শেষ।
এই রুম হিটার গুলা কি আমার ভিউয়ার্সরা কি অনলাইনে ঘরে বসে নিতে পারবে?
জি অবশ্যই, আপনি ঘরে বসে অর্ডার করবেন, আমরা ঘরে পাঠিয়ে দিব।
ঘরে বসে অর্ডার করবে, ঘরে পাঠিয়ে দিবেন।
জি
তাহলে এটা হচ্ছে রুম হিটার দুই হাজার ওয়াটের, তাও আবার সাথে রিমোট আছে।
দুই হাজার ওয়াটের, সাথে রিমোট থাকবে, সিরামিক কয়েলের রুম হিটার, আর এটাতে আপনার ছয় মাসের ওয়ারেন্টি আছে, আবার মুভিং সিস্টেম আছে, আবার এনার্জি সেভিংও আছে।
আবার এনার্জি সেভিংসও, মানে বিদ্যুৎ বিলও কম আসবে।
জি, এই যে বিদ্যুৎ বিল কম আসবে, এনার্জি সেভিং লেখা আছে।
এনার্জি সেভিং দুই হাজার ওয়াট নোভা কোম্পানির। ওকে, তো আজকে দামটা কি দামাফার থাকবে তো
জি, অবশ্যই ধামাকা অফার থাকবে, তিন দিনের জন্য অফার দিচ্ছি।
তিন দিনের জন্য?
জি, তিন দিন পরে আর এই দামে প্রোডাক্ট দিতে পারবো না।
আচ্ছা, তাহলে এটা কয়টা কালার কয়টা ডিজাইন আছে?
বা এটা একটা ডিজাইনই হয়, দুইটা কালার হয়, এই যে সাদা একটা কালো একটা।
সাদা একটা কালো একটা। ওকে, দুইটাই কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, দুইটাই খুব সুন্দর।
এটা কি মুভি হবে?
জি অবশ্যই মুভিং হবে। এই যে এটা আমি
আরে ফ্যানটা বন্ধ কর, ফ্যান চালাইতেছ।
না,
ফ্যান চালাইতেছ কেন? লাইট।
এই যে জি ঘুরে ঘুরে বাতাস দেবে।
এই যে ঘুরে ঘুরে বাতাস দিবে চারদিকে। আচ্ছা, তাহলে এটা কত, আমরা দাম কি সাথে সাথে বলে দেবো?
ভাই দাম হ্যাঁ সাথে সাথে বলতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম কত করে দিচ্ছেন? একটু অফার দিয়েন।
ভাই ভাই অফারে আমাদের আরো আগে ভিডিও আছে, ভিডিও দেখলে বুঝতে পারবেন আজকে কি অফার প্রাইসে দিছি কিনা।
হ্যাঁ,
এইটা এই রুম হিটারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
এই রুম হিটারটা পাঁচ হাজার ছয়শো টাকা, যেটাই নাই কালার যে যে কোনো একটা নিলে পাঁচ হাজার ছয়শো।
জি, পাঁচ হাজার ছয়শো টাকা। কালার কালার যেটাই নেন সমস্যা নাই, পাঁচ হাজার ছয়শো টাকা পড়বে।
আচ্ছা, এটা কয়টা স্টেপে চালাইতে পারবে?
ভাই দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন।
দুইটা স্টেপে, মানে এক হাজার এক হাজার করে দুইটা স্টেপে চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার এক হাজার করে দুই স্টেপে, যেখানে ওয়ান লেখা আছে টু লেখা আছে।
আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিরকম?
ভাই ছয় মাসের ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি।
ছয় মাসের, ছয় মাসের ওয়ারেন্টি। ওকে, এটা হচ্ছে সিরামিক কয়েলের
সেমি কয়েলের ডাবল পাখার রুম হিটার, দুই হাজার ওয়াটের, আপনার
ডাবল পাখার রুম হিটার। এটা কি শুধু শীতের জন্য না গরমে ব্যবহার করতে পারবে?
গরমে টেবিল ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন।
মানে টু ইন ওয়ান, বারো মাস ইউজ করা যাবে, তাহলে তো আরো ভালো।
টু ইন ওয়ান, বারো মাস ইউজ করা যাবে।
মানে এগুলো হচ্ছে টু ইন ওয়ান, বারো মাস ইউজ করতে পারবে।
জি
সাদা একটা দেখতেছি বড় সাইজের সাদা, এটা কি?
জি, বা এটাও রুম হিটার।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই। এটা কি দেখালেন, চমক নাকি?
জি ভাই, ভাই এটা হলো একদম,
মানে সুইচ দিলেন সাথে সাথে আমাদের হাতের মধ্যে হিট চলে আসলো, বুঝলাম না।
ভাই এটা অনেক পাওয়ারফুল একটা রুম হিটার। আর এটা আপনার ঘরকে খুব দ্রুত গরম করে দেবে। এটা ইউনিক একটা রুম হিটার।
ইউনিক।
হ্যাঁ ইউনিক।
এটা কোন কোম্পানির?
ভাই এটা উইনস্টার কোম্পানি, এই যে উইনস্টার ইলেকট্রিক হিটার আটশো ওয়াট, আটশো ওয়াটের এটা।
আটশো ওয়াট। এটা কি লাইটের আলোর মাধ্যমে রুম গরম হবে?
জি, শুধু আলোর মাধ্যমে রুম গরম হয়ে যাবে এটা।
আচ্ছা, তাহলে এটা হলো আটশো ওয়াট। এটা কটা স্টেপে চালাইতে পারবে? এটা
এটা দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন। প্রথম স্টেপে আপনি যদি একটা লাইট অন করেন তাহলে এটা চারশো ওয়াটে রানিং হয়ে যাবে। পরে আরেকটা স্টেপ যদি অন করেন তাহলে কিন্তু এটা আটশো ওয়াটে অন হয়ে যাবে।
বুঝলাম না, আপনি রাগ হয়ে সোয়েটার মোয়েটার সব খুলে ফেললেন, সুইচ দিলেন আর সোয়েটার খুলে ফেললেন, বুঝলাম না বিষয়টা ভাই।
ভাই এই রুম হিটার অনেক পরিমাণে হিট দেয় তো, এই জন্য সোয়েটার গায়ে থাকা যাবে না।
আমার শরীরে কিন্তু হিট লাগতেছে, মানে ওখানে আমি কিন্তু দূরে থেকে ক্যামেরা ধরছি, তাতে কিন্তু আমার শরীরে হিট লাগতেছে।
জি, এটাতে অনেক অনেক হিট দেয়।
তাহলে এটা কয় মিনিটে রুম গরম হবে? মোটামুটি একটা দশ ফিট বাই দশ ফিট, মানে একশো স্কোয়ার ফিটের রুম যদি হয় তাহলে কয় দুই মিনিটে মোটামুটি রুম পর্যাপ্ত হয়ে যাবে, যতই শীত পড়ুক যতই ঠান্ডা পড়ুক নাকি?
দুই মিনিট। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
তো প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্টস করে জানান, সাউন্ড ঠিক আছে না ঠিকভাবে দেখতে পাচ্ছি না। আজকে দেখাচ্ছি শীতের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে রুম হিটার। আর এই রুম হিটারগুলো কিন্তু আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে ঘরে বসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে নিতে পারছেন।
জি
আচ্ছা, তাহলে এটা হচ্ছে উইনস্টারের আটশো ওয়াটের রুম হিটার, আর
জি, এটা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
পঁচিশশো পঞ্চাশ টাকায় মাত্র।
হ্যাঁ, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় এটা নিতে পারবেন। আপনি চাইলে একটা লাইট অফ করে দিবেন, একটা অন করে অন করা থাকবে, এটা চারশো ওয়াটে চলতে থাকবে। মনে করেন রুমেরটা যখন বেশি গরম হয়ে যাবে, আপনি একটা অন অফ করে দিবেন, একটা অফ, হ্যাঁ ব্যবহার করা যাবে।
মানে সিঙ্গেল সিঙ্গেল লাইট ইউজ করা যাবে, ব্যবহার করা যাবে।
হ্যাঁ
রুমটা যদি পর্যাপ্ত গরম হয়ে যায় তাহলে একটা লাইট বন্ধ করে আরেকটা চালাইলে মোটামুটি রুমটা লেভেল থাকবে, রাইট।
লেভেল থাকবে সবসময়।
আচ্ছা, এটার দাম হচ্ছে পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা। জি।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে আরেকটা আছে, হ্যাঁ টাওয়ার সিস্টেম, দেখতে খুবই সুন্দর ভাই।
টাওয়ার, এটা কোন কোম্পানির?
এই দেখেন, ওমা,
এটা কোন কোম্পানির?
এটা হলো আর এফ,
Rough
R F
হ্যাঁ এই যে রাফ, রাফ
rough rough.
Rough, R A F rough,
ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, এটা হবে আপনার সম্পূর্ণ অটোমেটিক।
অটোমেটিক, manual, touch.
হ্যাঁ এখানে আপনার সব টাচ করা, manual না, টাচ সিস্টেম, টাচ সিস্টেম, আর এইগুলো ম্যানুয়াল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই টাচ সিস্টেমের রুম হিটারটা দেখতে খুবই সুন্দর। এটাতে সবকিছু কিন্তু আপনার ইয়ে দেখা যাবে, ডিসপ্লে শো করবে এখানে।
আচ্ছা, এটা চালু দিলে ডিসপ্লে শো করবে।
হ্যাঁ চালু দিলে ডিসপ্লে শো করবে, কত টেম্পারেচার এটা চলতেছে সেটাও শো করবে।
আচ্ছা,
এটা শুধু এখানে টাচ করবেন, টাচ করলেই হয়ে যাবে। এটাতে মুভিং সিস্টেম আছে, টাইমার সিস্টেম আছে, আবার বাড়ানো কমানোর সিস্টেম আছে। আপনার বাইরে তো টেম্পারেচার আজকে আজকে তো বাইরে তো আপনার দেখা গেল বারো দশ এরকম টেম্পারেচার, আপনি এটা যদি চালান তিরিশে বা
আজকে সারা বাংলাদেশে শীতে কাঁপাচ্ছে।
হ্যাঁ অনেক প্রবলেম।
এই একটা রুম হিটার থাকলে তো এই শীতের টেনশন শেষ, শীতের সহজ সমাধান।
হ্যাঁ একটা আপনারা কম্বলও কিনতে হবে না ভাই শীতের সময় এখন সবাই,
বাসার মধ্যে দেখা যাচ্ছে আমাদের বৃদ্ধ বাবা মা আছে, চাচা চাচি আছে, অনেক বৃদ্ধ মানুষ থাকে, তাদের জন্য তো খুব বেস্ট।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ছোট বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে, কারণ তারা তো ফ্লোরে খেলাধুলা করে।
এবং বাসার মধ্যে ছোট বেবি আছে, রাইট।
ফ্লোর যদি ঠান্ডা থাকে তাহলে তাদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা
একটা রুম হিটার আপনার যত সময় ব্যবহার করবেন সারাক্ষণ আপনার রুমটা উষ্ণ গরম থাকবে।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত থাকবে?
বা এটা পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
জি পাঁচ হাজার ছয়শো টাকা। এটা যদি আপনার রুম দুইশো থেকে চারশো পাঁচশো হয় তাও কোনো সমস্যা নেই, এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, কেউ যদি একসাথে দুইটা অর্ডার করে তাদের জন্য কোনো অফার ডিসকাউন্ট আছে তো নাকি,
হুম অবশ্যই কেউ যদি একসাথে দুইটা নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যে কোনো মডেলের?
যে কোনো মডেলের দুইটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ তার জন্য ফ্রি করা হবে।
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলেন তো যারা আসতে চায়।
এই যে Adiba Ehsan Store, New Market, Biswas Builders, এই যে একশো তিন নম্বর shop, Biswas Builders, first floor, New Market City Complex, New Market, Dhaka.
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে ভাইদের ভিজিটিং কার্ড। আপনারা ভিজিটিং কার্ডটা একটু স্ক্রিনশট দিয়ে আপনার পাশে রাখতে পারেন। এই দুইটা নম্বর ছাড়া অন্য কোনো নম্বরে আপনারা লেনদেন করবেন না, কথা বলবেন না। এই দুইটা নম্বর ইমো হোয়াটসঅ্যাপ আপনারা ভিডিও কলে দেখে শুনে কিন্তু অর্ডার করতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা আরেকটা যদি দেখাই,
হ্যাঁ আরো আরো অনেক সুন্দর সুন্দর রুম হিটার আছে আমার কাছে, আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন। এই যে রেড সুইচের একটা রুম হিটার আছে, এটা এটা দুবাই টাওয়ারের মতো দেখা যায়।
এটা তো অনেক সুন্দর, দুবাই টাওয়ার। ওকে,
হ্যাঁ এই যে এখানে কিন্তু আপনার মুভিং সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা
এই সুইচটা যখন অন করবেন এটা নিজে নিজে মুভ করবে, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা moving system।
Moving system room heater, এটা আপনার পনেরোশো ওয়াটের, আপনি দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন, সাতশো পঞ্চাশ করে দুই স্টেপ।
আচ্ছা, সাতশো পঞ্চাশের দুইটা স্টেপে চালাতে পারবে।
হ্যাঁ দুইটা স্টেপে ব্যবহার করতে করা যাবে।
এটাও মুভিং সিস্টেম।
এটাও মুভিং সিস্টেম, টু ইন ওয়ান।
এটা কি টু ইন ওয়ান, মানে বারো মাস ইউজ করতে পারবে?
হ্যাঁ বারো মাস ইউজ করা।
শীতে যেমন ঠান্ডা।
সবগুলো যেগুলো আপনার ফ্যান সিস্টেম রুম হিটার সবগুলো কিন্তু টু ইন ওয়ান, বারো মাস ব্যবহার করা যাবে।
শুধু এটা ছাড়া।
এটা ছাড়া, এটা শুধু গরমের জন্য, শীতের জন্য।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
জি, পাঁচ হাজার ছয়শো।
ওকে, এখানে ছোট সাইজের দেখতেছি সাদা, খুবই সুন্দর।
এই যে একদম কম বাজেটে যারা রুম হিটার খোঁজেন, এটা হলো তাদের জন্য।
যারা ট্রাভেলিং করেন তারাও এটা নিয়ে সাথে রাখতে পারেন, ছোট সাইজের, এটা ব্যাগে ক্যারি করা যাবে, খুবই ছোট সাইজের।
হ্যাঁ, এটা যে কোনো জায়গায় যাওয়ার সময় আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা খুবই ছোট সাইজের, আর এটা দুই হাজার ওয়াটের, দুই হাজার ওয়াটের।
তাহলে এটা এটা দুই হাজার ওয়াট।
এটা আপনি দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন, এক হাজার এক হাজার করে। আবার গরমের সময় টেবিল ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা নিতে পারবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়।
দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা আকর্ষণীয় রুম হিটার।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ, ওকে,
তারপরে আরেকটু বাজেটের ভিতরে এটা হবে moving system room heater, Nova ব্র্যান্ডের। এটাও আপনি দুইটা স্টেপ ব্যবহার করতে পারবেন। দুই হাজার ওয়াটের, দুই হাজার ওয়াটের হিটার এটা। এটা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়, পঁচিশশো পঞ্চাশ টাকায়।
পঁচিশশো পঞ্চাশ টাকা। আবার সাথে এখানে একটা কি দেখতেছি, গরিবের গিজার নাকি?
হ্যাঁ, গরিবের গিজার আছে। আমরা মনে করেন রুম হিটার ঘরে আছে, ঘর সবসময় গরম রাখবে। যদি গোসল করতে যান, পানি যদি ঠান্ডা হয় তাহলে তো বেশি ঠান্ডা লাগবে, কারণ শরীর গরম আপনার।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য আপনি একটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কিনবেন, আপনার এক সেকেন্ড আপনাকে গরম পানি দিবে, এক সেকেন্ডে।
কয় সেকেন্ডে? এক সেকেন্ডে পানি গরম।
এই যে এখানে দেখেন, এখানে হট কুল লেখা আছে।
আচ্ছা
আপনি এটাতে এই অবস্থায় থাকবে, এইদিকে দিবেন, সাথে সাথে গরম পানি বের হবে।
আচ্ছা,
কোনো এক সেকেন্ড বলছি, এক সেকেন্ডও লাগবে না।
এক সেকেন্ডের মধ্যে পানি গরম পানি পেয়ে যাবে।
হ্যাঁ, এক সেকেন্ডে গরম পানি পেয়ে যাবেন। এই কলটা আপনি নিতে পারবেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়।
এটা কি কোম্পানির?
এটা নন ব্র্যান্ডের, এই যে এটা হলো প্যাকেট।
আচ্ছা, ওইটা হচ্ছে প্যাকেট।
এটা এটা সরাসরি চায়না থেকে,
রুম হিটারের পাশাপাশি আপনারা কিন্তু ইনস্ট্যান্ট গিজারও নিতে পারেন,
হ্যাঁ এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। আপনারা ইনস্ট্যান্ট গিজার নিতে পারেন। এটা নিলে আপনারা তেইশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। ডেলিভারি চার্জটা অ্যাড হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ,
আবার এখানে দেখতেছেন অন্য কালার একটা প্যাকেট,
এই যে এখানে অন্য একটা রুম হিটার আছে, এটা হবে লোটাস ব্র্যান্ডের।
লোটাস ব্র্যান্ডের, ওকে,
হ্যাঁ, এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা যদি নিতে চান এটা নিতে পারবেন মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে আমরা আরো আকর্ষণীয় একটা রুম হিটার দেখাবো সিরামিক কয়েলের। এই যে সবচেয়ে ছোট সিরামিক কয়েলের রুম হিটার পনেরোশো ওয়াটের, এটা নিতে পারবেন তিন হাজার সাতশো টাকায়।
তিন হাজার সাতশো টাকা।
হ্যাঁ, তিন হাজার সাতশো টাকায় এই রুম হিটার নিতে পারবেন।
এটা কি মুভিং সিস্টেম?
হ্যাঁ, এটা মুভিং সিস্টেম। এই মুভিং সিস্টেমের সুইচটা হলো এই জায়গায়, এই সুইচটা অন করবেন, নিজে নিজে মুভ করবে।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম না?
হ্যাঁ, সবগুলা ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে। যেই রুম হিটারই কিনেন, যেই কলটাই কিনেন, ও রুম হিটারে আপনার ছয় মাসের ওয়ারেন্টি থাকবে, আর এই কলের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কলের হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আর রুম হিটার হচ্ছে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি।
ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ
ছয় মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনারা এটা সেরে দিবেন।
হ্যাঁ, আমরা ঠিক করে দেবো।
তো প্রিয় ভিউয়ার, যারা নিতে চান এই দুইটা নম্বরে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারেন।
হুম,
আর হোম ডেলিভারি নেওয়ার জন্য আপনাদের অর্ডার করার সিস্টেমটা একটু বলুন তো, কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই আমাদের এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার ঠিকানা পাঠাবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
বা হ্যাঁ,
আমাদের সীমিত একটা অ্যামাউন্ট অ্যাডভান্স দিতে হবে, একদম সীমিত।
প্রথমে কি মানে নামে মাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে কুরিয়ার সার্ভিসের লোকের কাছে ওই বাকি টাকাটা পে করতে পারবে।
হ্যাঁ না, হ্যাঁ জি জি।
একদম সহজ সমাধান। তো পিউবিআর যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে এই দুইটা নম্বরে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।